Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা দেখো, এটা অনেক দিনকার আগে একটা ভিডিও। আমি যখন মৌসুনী দ্বীপে ঘুরতে গেছিলাম, সেই দ্বীপটা, ওখান থেকে যখন বাড়িতে আসছি আমরা, তখন আমি ভিডিওটা করেছিলাম। তখন দেখো সমুদ্রটা দেখো কত সুন্দর। তারপরে দেখো এখানে কত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর ওয়েদার ছিল, না গরম ছিল না ঠান্ডা ছিল, না রোদের তাপ ছিল না কিছু ছিল, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর মেঘটা দেখো কি সুন্দর ছিল। আমার তো সেদিনকার খুব মন খারাপ হয়ে গেছিলো যে বাড়ি চলে আসছি, চলে আসতে হবে। তারপর দেখো জায়গাটা কত সুন্দর। তারপর যেখানে আমরা ছিলাম দেখো তার পাশে যে জায়গাটা দেখো কত সুন্দর। এখানে বেশিরভাগ জায়গায় সে বাঁশের তৈরি, তারপরে মানে বেশি একটা ভালো না, কারণ অনেক ঝড় বৃষ্টি হয় তো, তখন ঝড় বৃষ্টিতে সব মানে নষ্ট করে দেয় আর সব ভাঙচুর করে দেয়। ওর জন্য একটা বেশি ভালো ওরা বাড়ি করে না, ওই সেই টেন্ট বানায়, অনেক কিছু সব করে রাখে, বাঁশের ঘর, এসব ঘরই ওখানে থাকে বেশি, এসব মাটির ঘর, এর থেকে ভালো ঘর আমরা দেখিনি। তারপর দেখো ওই জায়গাটা কত সুন্দর চড়া পড়েছে, দেখেছো? চড়াটা দেখতে কত সুন্দর লাগছে। তারপরে এই দেখো এখানটা আমরা খাওয়া দাওয়া করেছিলাম, মানে ওইখান এই হ্যাঁ এই ভিতরটাতে দেখো এইখানে অনেক সুন্দর বাঁশ দিয়ে কেটে খুব সুন্দর করে দেখো চেয়ার টেবিল বানিয়েছে। তারপর দেখো সবটাই মানে পুরোটাই দেখো বাঁশ দিয়ে তৈরি, বাঁশগুলো কেটে কেটে তারপর জায়গাটা তৈরি করেছে। এখানে আমরা খাওয়া দাওয়া করতাম দেখো। তারপর এখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল, একদম শান্ত। তারপরে আমরা দেখো ব্যাগ ট্যাগ নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। খুব মন খারাপ হয়ে গেছিলো, চলে আসছিলাম। তারপর এখানে একটা দেখো এই নদীটা আমাদের পার করতে হবে, যাওয়ার সময় পেরিয়ে গেছিলাম, আবার দেখো আসার সময় বাড়ি যাওয়ার সময় তখন দেখো দেখো চলে আসলো নৌকাটা। তারপর নৌকা করে আমরা সবাই মিলে উঠে বসলাম। তারপরে আমার মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছিল, আর এই যে আমার বরের বন্ধু, আর আমার মেয়েকে তো আমার বর কোলে নিয়ে বসেছিল ছাতা মাথায় দিয়ে, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল। তারপরে এই যে নৌকা থেকে নামার পর দেখো জায়গাটা কত সুন্দর, চারিদিকটা দেখো একদম নৌকাতে ভর্তি, চারিদিকে কিন্তু প্রচুর নৌকা ছিল। আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তারপর দেখো, তারপর এখানে দেখো মুরগি আর মুরগির বাচ্চাগুলো ছিল, আমার খুব ভালো লেগেছিলো বলে আমি ভিডিওটা করেছিলাম। তারপরে এখানে একটা সেতু, সেতুটার নামটা কি ভুলে গেছি, একটা ব্রিজটার নামটা কি, কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটো তুলেছিলাম, অনেক মজা করেছিলাম। তারপর এখানে দেখো যত গাছ দেখা যাচ্ছে সব গাছগুলোই কিন্তু নারকেল গাছ, একদম চারিদিকে নারকেল গাছ ভর্তি। আর এখানে দেখো কত নৌকা ছিল এই নদীটার উপরে। তারপরে দেখো জুম করে দেখাচ্ছিলাম যে কত নারকেল গাছ ভর্তি, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখানে অনেক নারকেল গাছ ছিল। দেখো চারিদিকটা কত সুন্দর, মানে এত সুন্দর জায়গাটা কি বলবো, ওই জায়গাটা চারিদিকে গাছপালা, নদী, নৌকা, হেবি সুন্দর জায়গাটা ছিল। তারপরে দেখো যে আমি আমার মেয়েকে কোলে নিয়েছিলাম একটুখানি।
আর জায়গাটা দেখো কি সুন্দর। তারপরে আবার গাড়ি করে চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানকার জায়গাটা সুন্দর লাগলো বলে, ভালো লাগলো বলে আমি আবার ভিডিও করছিলাম। এখানে গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছিল দেখো কত সুন্দর। আর এইটা হচ্ছে দেখো বিদ্যাসাগর সেতু, এটা কিন্তু সেই সুন্দর ছিল আর সেই খুবই সুন্দর ছিল দেখো। এই দেখো সেতুটা, এই সেতুটা আমাদের পার করতে হয়েছিল বাড়ি যাওয়ার সময়। দেখো কত সুন্দর। তারপর দেখো দূরে সূর্যটা যখন অস্ত যাচ্ছে কি সুন্দর ছিল দেখো, সেতুটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপর পিছন থেকে দেখো যখন পার করে আসছিলাম তখন দেখো আরো সুন্দর লাগছে দেখতে, মেঘটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। টাটা ফ্রেন্ড, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। বাই।